আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো একটা দুঃখের বিষয় হলো গিয়ে যে ঈদ যাওয়ার পরে মাত্র 2-3টা ব্লগ দিতে পারছি। তো আমার চ্যালেঞ্জ অ্যান্ড আমার যে একটা প্রতিজ্ঞা ছিল যে আমি প্রত্যেক দিন মানে ডেইলি ব্লগ যেটাকে বলে সেটা আমি দিমু, আপলোড করবো, কিন্তু আমি সেটা করতে পারি নাই, রেগুলার দিতে পারি নাই। তো একটা ঝামেলা সহ আরও দু একটা ঝামেলা সহ আমি দিতে পারতেছি না। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজকে শুক্রবার, আর আমি সারাদিনই আজকে বাড়িতে আছি ইনশাল্লাহ। তো আজকে কি কি থাকতেছে এই ব্লগের মধ্যে সব কিছু আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আর এখন আমি আছি আমাদের যেই সুপরিচিত যে ট্যাগটা আছে সেটার মধ্যে। তো আজকে হলো এপ্রিলের 25 তারিখ শুক্রবার। আমি এখন মসজিদ থেকে নামাজ পড়িয়া বাড়িতে আইসা মানে দুপুরের খাবার খায়া এখন আমি আর চলে আসলাম আমাদের সেই ঐতিহাসিক ট্যাগের মধ্যে। তো এখন আপনাদেরকে নিয়ে এই ট্যাগটা একটু ঘোরাফেরা করবো অ্যান্ড যা কিছু বলা লাগে বলবো, দেখাবো ইনশাল্লাহ। সো এভরিওয়ান, এইটাই আমাদের সেই সুপরিচিত ট্যাগ, মানে কুমুর মারা ট্যাগ যেটাকে বলে। তো আমাদের এই এরিয়ার ভিতরে এরকম আরও দুই একটা ট্যাগ আছে। তো যেমন ধরেন ওইটা, এরপরে ওইখানে আরেকটা আছে। তো আর এই সিজনটা কিন্তু এখন চলে আসছে যে ধান কাটার যে সিজনটা এটা। তো এদিকে কিছু ক্ষেত আছে যে এখনো পাক্কা মানে পাহে নাই আমাদের বাসায় যেটা বলে। তো আমাদের ক্ষেত আছে, মানে আমি একটা ক্ষেত করছিলাম, তো ওইটাকেও কাটতে হবে। মোটামুটিভাবে মানে পাইকা গেছে, তো যার কারণে কাটতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যেই ফিশারিটা, আমাদের যে ফিশারি মানে ফিশারি আছে, তো সেটা দেখামু। তো এই যে দেখেন মাশাল্লাহ আমাদের ফিশারিটা মোটামুটিভাবে বড় আছে আল্লাহর রহমতে। তো এখন আমরা চলে যাবো সোজা ওই ঘুড়ির কাছে, যে এখানে ঘুড়িটা উড়ানো হচ্ছে। তো চলেন যাওয়া যাক। তো আরেকটা বিষয়, যেহেতু এখন দুপুর বেলা, তো এখন হালকা রোদ আছে। আর দেখেন আমার চুল দেখলে বুঝতে পারবেন যে কিরকম পরিমাণে বাতাস আছে। তো আলহামদুলিল্লাহ বিল পার যেহেতু এই জায়গায় প্রায় সব সময়ই এরকম করে বাতাস থাকে। তো এখন যাওয়া যাক ওইদিকে। আর আজকে আমার ধান কাটতে হইব, যেহেতু এখন রোদ, যার কারণে এখন না, আমি আরেক কিছুক্ষণ পর থেকে ধান কাটা ইনশাল্লাহ শুরু করবো। আর ধানগুলো আমার একাই কাটতে হবে, কারণ আমি এবারে কোনো আগেও নেই না এই শুরু খাটো একটা ক্ষেত, যেটার মধ্যে আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। আগে মনে দেখেছিলেন। তো এখন যাওয়া যাক ওইদিকে। আর এইদিকে প্রায় দেখেন এই যে এদিকে অলরেডি মানে ক্ষেতগুলা কাটা শেষ, তবে এই দিক দিয়ে এখনো কাটা শুরু করে নাই। ফিশারির ভিতরে একটা ক্ষেতও কাটা শুরু করে নাই। তো দেখা যাক। তো এই জায়গায় একটা ক্ষেত আছে যেটা কাটা শুরু করছে আজকেই, তো আমিও আজকে শুরু করে দিমু। তো এখন যাওয়া যাক যেই গুড়িটা উড়াইতেছে ওই এভরিওয়ান, এই যে দেখেন একটা গুড়ি।
তোরে দেখাইতাম কেডা বানাইছে গুড্ডিটা। তো দারুণ কারিগর আমাদের এলাকার গুড্ডির। কয়নাল কয়নাল
সাতনাল।
ধর ধর, তুই ধর, আমি ধর। ভালো জোর আছে কিন্তু সাত নালে উঠতেছে। কত নিউজ হইব কয়াত? কতখানি বড়? 3.5 হাত আমাইল বেহনে। তো এই যে আমাদের গোপস্থান, তো এই জায়গায় দেখেন আমাদের ভাই বাদাররা বসে রয়েছে, সকলেই বড় ভাই বাদাররা। দেখা যাক আমি উঠতে পারি কিনা। সো এভরিওয়ান, এই যে দেখেন আমাদের সেই কারিগরের গুড্ডি। তো এখন নামায় ফেলবে, নীল কালার থাকার কারণে এখন আমাদের ক্যামেরায় ভালো করে বাসতেছে না। এই দেখেন এই জায়গায় থেকে কিন্তু ফুল ভিউটা আপনাদেরকে দেখাই। আর এই জায়গায় অলরেডি আমরা কয়েকজন বসে রয়েছে, তো এই জায়গায় আমিও বসমু। তো দেখেন আগে গুড্ডিটা নামাইতেছে, দেখা যাক। আর গাইস আমি এই জায়গায় আসছি আর ওরা সবাই চলে গেছে। তখন আমি কিছুক্ষণ এই জায়গায় বসমু। তো বসার পর রোদটা একটু নিচ বা গেলে, মানে সূর্যটা একটু তুলিয়ে গেলে বা 4টার দিকে এরকম টাইমে আমি নেমে পড়বো ইনশাল্লাহ কাটাই, মানে ধান কাটাই। তো এখন কিছুক্ষণ এই জায়গায় বসা যাক, দেখায় আপনাদেরকে এই জায়গার ভিউটা। তো এইটা কিন্তু গাছের উপরে যেহেতু, এটা কিন্তু মোটামুটি একটু উঁচা, যার কারণে উপর থেকে সুন্দর করে ভিউটা পাওয়া যায়। তো এই যে দেখেন আমাদের সেই বিল, যেই ভরা বিল, যেই বিলটা আছে ভরা, তো এটার নাম হলো ভরা বিল, তবে আপাতত পানি নাই। তো এই যে দেখেন এই জায়গায় কিন্তু দু একটা ক্ষেত অলরেডি কাটা শেষ। আর ফিশারির ভিতরে যে ক্ষেতগুলো আছে এইগুলো এখনো কাটা শুরু করে নাই, একটা ক্ষেত কাটা শুরু করছে। তো আমার ক্ষেতটা এই জায়গায় একটু ভিতরে, এখন আমি দেখাতে পারবো না, নামার সময় ইনশাল্লাহ দেখা মনে এই দিক দিয়ে বাড়িতে যাবো। তো এই জায়গায় একটু বসে রেস্ট করি, বাতাস যেহেতু আসতেছে। তবে এই জায়গায় বসার পর এই জায়গার যে ভিউটা দেখার পর মাশাল্লাহ সেই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আপনারা যদি পারেন তাহলে গাছের উপরে বা বিলের আশেপাশে বা গাঙ্গের আশেপাশে, যদি নদী থাকে তাহলে নদীর আশেপাশে একটা গাছের উপরে আপনারা যদি একটা চাঙ্গারি বানান তাহলে আপনারা সুন্দর একটা ভিউ সহ বাতাস খেতে পারবেন, অনেক ভালো লাগবে যা আমি অনুভব করতেছি।
তো এই যে দেখেন, এই দিক দিয়ে কিন্তু কোনোভাবেই আমার শরীরে রোদ লাগতেছে না, যেহেতু এদিক দিয়ে গাছের পাতা আছে, এই দিক দিয়ে আবার গাছের ডালা ডোলা একদম নাই, মানে সবকিছু এই দিক দিয়ে ক্লিয়ার দেখা যায়। তো আর কিছু বলবো না এখন, নীরবে শুধু। সো এভরিওয়ান, এখন আমরা আমাদের গোপন স্থান থেকে, মানে গোপন স্থান থেকে নামে পড়ছি, মানে গাছের উপর থেকে, চাঙ্গের থেকে। এখন আমরা যাবো আমাদের ক্ষেতের দিকে। তো চলেন যাওয়া যাক। ওই যে দেখেন গোপন স্থান, তো এইটা আমাদের ফিশারি। তো সামনের দিকে যাওয়া যাক। সো এভরিওয়ান, এটা আমাদের ধান ক্ষেত। তো এই দিক দিয়ে কাটতে হবে, এখান থেকে এইটুক। বাড়ি থেকে আবার আসি। এভরিওয়ান, এখন চলে আসছি ধান কাটার জন্য। তো চলেন কাটা যাক। কোন দিক দিয়ে শুরু করি আগে। তো এটা আমাদের কোন্দার গাতা, আমাদের বাসায় যেটাকে বলি কোন্দার গাতা। তো এটা থেকে আমরা পানি তুলতাম। তো চলেন এখন কাটাকাটি শুরু করি। তো ওই যে দেখতেছেন আমার কাকা, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কেটে ফেলতাম নাকি, উনি বলতেছে যে আর দু একদিন পরে কাটি। তো এই জায়গা থেকে কাটছিলাম, কাঁচা কাঁচাই আমরা পেয়েছি। তো এখন আমি আজকে আর কাটতে চাচ্ছি না, আর দু একদিন যাক, তারপরে এই কাটাটা শুরু করি। তো এখন বাড়িতে চলে যাই। তো আজকে আমাদের ছুটি, দেখা যাক কোনো দিন ঘুরতে যেতে পারি বা বাড়িতে কাজ আছে অন্য।